আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আজকে সরকারি ডেট অনুসারে আম আসা শুরু হয়ে গেছে এবং বাজারে কোন আম এসেছে এবং কোন আমের কীরকম দরদাম জানাবো। আমার কাছে আপনারা গোপালভোগ আম দেখতে পাচ্ছেন, এগুলো গোপালভোগ। এবং এই পাশে দেখুন কিছু আম দেখতে পাচ্ছেন। শুধু এইটা না, আজকে বাজার একেবারে ভরপুর, আমে একেবারে ভরপুর, প্রচুর আম কিন্তু বাজারে এসেছে। বেশ কয়েকদিন অপেক্ষার পরে আজকে থেকে আম আসা শুরু হয়ে গেছে। তো এই গোপালভোগ আমগুলো এটি একটু কাঁচা কালার হলেও এটার দাম আজকে চলছে 2000, 2200, 2300 টাকা দরে চলছে, যেগুলো একটু কাঁচা কালার। আর আমার কাছে আপনারা একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির যেই হিমসা আপনার গোপালভোগটা দেখতে পাচ্ছেন, দেখুন একেবারে ফার্স্ট ক্লাস কালার, খুব সুন্দর কালার। এই কালারফুল গোপালভোগটা 2400, 2500, 2600 এরকম দরদামে কেনাকাটা চলছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50, 60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর যারা কুরিয়ার নেবেন তারাও আমাদের জানাবেন, বা কুরিয়ার সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Boro Bazar.
2450 বলেন, 2500, 2500, 2500 বলেন, 2500, 2500 বলেন, 2500 বলেন, 2500 টাকা।
ভাই আসতে ভাই,
ওই শাহিনদার ওই জায়গায়
চলে আয়, 2500 শেষ না আর বেচতে হবে না।
এই দেখেন।